একাত্তর আর চব্বিশের গণহত্যাকারীদের জনগণ ভোট দিবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও বরিশাল বিএম কলেজের সাবেক ভিপি মাহবুবুল হক নান্নু। আজ বুধবার সকালে ঝালকাঠির নলছিটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ শেষে এক সমাবেশে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সন্ত্রাস, নৈরাজ্য ও পিআর পদ্ধতি এদেশের মানুষ কখনো মেনে নেবে না। যারা সন্ত্রাসী দল, তাদের থেকে ভোটাররা মুখ ফিরিয়ে নিয়েছে। আগামী নির্বাচনে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় দেশের মানুষ। তাই নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের বিপ্লব ঘটাতে হবে। নলছিটি বাসস্ট্যান্ড চত্বরে উপজেলা বিএনপি এই সমাবেশের আয়োজন করে। নলছিটি উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আনিসুর রহমান খান হেলালের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে বক্তব্য দেন ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সর্দার এনামুল হক এলিন, জেলা যুবদলের আহ্বায়ক রবিউল হোসেন তুহিন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজাদুর রহমান, নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদ আলম মান্না ও সদস্য সচিব সাইদুল কবির রানা। পরে তিনি শহরের বিভিন্ন স্থানে দলীয় নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ ও তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী তার এই কর্মসূচিতে অংশ নেন।
৭১ সালে যারা আমাদের উপর নির্মম একটি যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, এদেশি রাজাকাররা আর পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী যৌথভাবে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আজকে তারা স্লোগান দেয়, চাঁদাবাজরা ভোট দেবেন না, কিন্তু খুনিদের ভোট দেবেন না, তা বলে না। কারণ খুনের রক্ত এই দাঁড়িপাল্লায় আছে, যার জন্য তারা খুনের বিচার চায় না। আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আগামী নির্বাচনে কোন খুনি, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ আগামী নির্বাচনে জনগণ ভোট দেবে না, এটা আমরা প্রত্যাশা করি। পাশাপাশি আমরা ৭১-এ যারা গণহত্যা চালিয়েছে, ২৪-এ যারা গণহত্যা চালিয়েছে, তাদেরকে প্রত্যাখ্যান করার আহ্বান জানাই।
Arifin Farha, CN Bangla news desk.